রাত হইলে বলতো যে আমার পাঁচবার ছয়বার লাগবো।
হুম।
আমি জীবনে বিয়া শাদী করি না, আমি কিরকম আর হ্যাঁ নতুন নতুন বিয়া করে ছয় মাস ধরে মানুষ এরকম বউর সাথে এনজয় করে।
হুম।
আর আমি তো জীবনে বিয়া শাদী করলাম না, আমি তো জেলেই ছিলাম। আর আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, আমি কি সব শেষ করে দিচ্ছি এই কথা? আর ঘরে ডাইকে নিয়ে আমার সাথে মানে যে ব্যবহারটা করলো।
না, আপনারা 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 যেহেতু আপনারে মাইরা ফেলার হুমকি দিছে, বিয়ে করার <clears throat> আপনি যেহেতু রাজি ছিলেন, বিয়ে করার জন্য প্রস্তাব দিছে, এই বিষয়টি আপনার আম্মারে জানান নাই?
আম্মু ওদিন বাসায় ছিল না,
পরবর্তীতে জানান নাই?
পরে তো বিয়ে হয়েছে, তারপর না আম্মু বাসায় আসলো।
আচ্ছা।
মানে ওই দিনই কি বিয়ে হয়েছে?
হ্যাঁ রাত্রে।
ওই দিন রাতেই বিয়ে হয়েছে? মানে আপনার আম্মুর অনুপস্থিতিতে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আম্মুর আম্মুর কোনো সই নেই, কিচ্ছু নেই, আম্মু বাসায় ছিল না।
সাক্ষী
তা আপনার গার্জিয়ান গার্জিয়ান কে ছিল?
আমি বলছি যে আম্মুরে ফোন দি, আম্মুরে জানে কয় না তো মায়ের তাহলে তো আম্মু এলো তো সমস্যা হইব।
তার মানে আপনারা হালকা হালকা রাজি ছিল মনে মনে, আপনিও রাজি ছিলেন একটু একটু।
আম্মু কে আমার তো ভয় দেখাইছে, এই জন্য আমি রাজি ছিলাম, নাহলে তো আমি রাজি হইতাম না। আমি তো বললাম যে না, আগে কোনো আমি টাকা পয়সা লোভ করি নাই, ও মানে এরকম ভাবে বলছে, এরকম ভয় দেখাইছে, এই কারণে আমি রাজি হয়েছি, নাহলে আমি রাজি ছিলাম না।
আচ্ছা, বিয়ের সময় সাক্ষী কারা কারা ছিল?
সাক্ষী ছিল আমার আম্মু তো বাসায় ছিল না। আমি বলছি না আমার আম্মুরে ফোন দি, বলছে না আম্মুরে ফোন দিতে না, আম্মুর যদি আসে তাহলে ঝামেলা হইব, মানুষের জানাজানি হইব।
হ্যাঁ।
তো বলছে না তোর আম্মুর ফোন দেওয়া লাগবে না, তোর আম্মু বিয়ের পরে জানবো।
না, এবার আপনি একটু সত্যি করে মানে এই যে নিজে একটু বলেন তো আসলে বিষয়টা কি, যেহেতু আপনার মা আছে, আপনি আপনার আম্মুকে জানাইতে চান না, আপনি জোর করেন না, তখন আপনি রাজিটা কি চিন্তা করছেন কি যে তারে বিয়ে করলে হয়তো তার বাড়ি গাড়ি টাকা পয়সা অনেক কিছু হবে, এই চিন্তা করেই আসলে ফাইনালে রাজি হয়েছিলেন, এটা নাকি?
এটাতে তখন আমি এই এইসব কোনো কথাতে আমি রাজি হইনি। আমি রাজি হয়েছি যে আমার হুমকিগুলো দিছে না, এগুলো কেউ বিশ্বাস করবো না। ও বলছে যে আমার এই জায়গায় আইন, আমি বললাম না যে আপনি আমার আগেই বলতেন আপনি আমার বিয়ে করবেন, তাহলে এই জায়গায় আইন না কি লেগে আমি ওরকম ভাবে আসতাম। বলে এইসব মানে কইলে এরকম করলে তো তুই আইতি না, আর দূরে থেকে কি আমি পারতাম তোর সাথে এরকম করতে?
আচ্ছা, এটা তো শুনলাম।
এইগুলা বলছে।
আচ্ছা, বিয়ের সময় জল্লাদ শাহজাহান যখন আপনার বিয়ে করে, জল্লাদ শাহজাহান বিয়ে করার সময় উপস্থিত কে কে ছিল সাক্ষী হিসাবে?
ছিল আমার একটা বড় ভাই ছিল, আর হচ্ছে যে আমরা মানে পাশাপাশি ভাড়া থাকতাম, একটা আন্টি একটা মামা, মামা মামা ডাকতাম আর কি ওনারা।
জল্লাদ শাহজাহান যখন বিয়ে করে কত টাকার কাবিনে বিয়ে হয়েছিল?
আর ওর লোক ছিল, ওর লোক ছিল পাঁচ লাখ।
কত টাকার কাবিনে বিয়ে হয়েছিল? পাঁচ লাখ টাকা। আপনি কি দেখছেন, দেখা সই করছিলেন?
এমনি ওই যে কাজীর অফিসে যে হ্যাঁ সই করছি তো,
আর বিয়ে কি বাসায় হয়েছিল না কাজী অফিসে?
কাজী অফিসে হয়েছিল। আর বাসায় আমার বলছে হ্যাঁ একটা স্টাম্প আইনা দিছে, অলিখিত স্টাম্প, বলছে এটার মধ্যে সই করা কোর্ট কাবিন হইব। তো ওই দিন মানে বিশুদ্ধ মানে বৃহস্পতিবার নাহলে শুক্রবার ছিল, বলছে এখন দিয়ে তো লাভ নাই, শুক্র শনি দুই দিন বন্ধ থাকে, রবিবার দিন কোর্ট খুলবো, ওই দিন আমি এটা নিয়ে লিখিত ভাবে ই করে আইন না, এটা হলো কোর্ট কাবিন হবে, যে তোমার কোনো সমস্যা না হয় এটা নিয়ে তুমি আয়না নিয়ে নিতে পারবা, এসব কথা বলছে। হ্যাঁ এটার মধ্যে সই করো, আমারও সই নিছে, আবার যারা ছিল বিয়ের ভিতর ওনাদেরও সই নিছে। কাজের অফিসেও ওনার কিন্তু লোক ছিল, বাবুল ছিল, একটা আপনার পুলিশের যে দারোয়ান ওসি বলে ওই লোক ছিল ওনার, তারপরে যে বাবুল, কালাম আর ওই লোকটা, তিন চারজন আসছিল দিনার। কিন্তু ওনাদের মানে ও চালাকি করছে এটা, ওনাদের কারো সই নাই নাই। কিন্তু ওই যে আমি যাদের মামা আন্টি মানে পাশাপাশি ভাড়া থাকতাম, ওনাদের ডাকছি, ওনাদের কাছ থেকে সই নিছে। আমি তো এটা বুঝি নাই চালাকি। দুটার মধ্যে মানে আমাদের মানুষের সই নিছে, মানে ওদের মানুষের সই দেয় নাই। ও জেলখানা থেকে বের হয়েছে যেন এমন একটা মেয়েরে এরকম ফুসলে ফাসলে ভয় বৃদ্ধি দেখাইয়া আমি এরকম আবার নতুন করে সরকারের কাছ থেকে টাকা পয়সা আমি যে না আনতে পারি, আবার কিছুদিন যেন খাইতে পারি, আবার যখন ফুরায় যাবো তখন আবার আরেকটা মেয়ের জীবন এইভাবে নষ্ট করবো, এইটা প্ল্যান করে ওই বাইরে জেলখানা।
জল্লাদ শাহজাহানকে যখন আপনি বিয়ে করেন, বিয়ে করার পরে আপনার মা কি তো মা কি যেহেতু ছিল না, মাকে কখন জানাইছেন আপনার মাকে?
আমার মা যখন বাসায় আসছে তখন জানতে পারছি।
কয়দিন পরে আসছে আপনার মা?
আমার মা মানে সকালে গেছে আমার খালামণি বাসায়, উনি আসছে রাতে।
জল্লাদ শাহজাহানকে বিয়ে করার পরে ওই দিনই কি আপনাদের বাসর হয়েছিল?
হ্যাঁ,
ওই দিনই বাসর হয়েছিল? বাসর ঘর কি
আমি যাইতে চাই না এই জন্য আপনি আমার এরকম করেন এরকম করেন, আমার জোর করে টাইনে নিয়ে গেছে। আমি আমার মার ঘরে যাই শুইছি, আমার ওইখান থেকে আমার টাইনে নিয়ে গেছে।
টেনে নিয়ে গেছে কে?
বলে এখন বিয়ে হয়েছে না, তুই আমার বউ না আয়।
হ্যাঁ, তো ওই সময় কি আপনার মা উপস্থিত ছিল?
না, আম্মু আসছে মনে হয় রাত এগারোটা।
আচ্ছা, জল্লাদ শাহজাহান যখন আপনাকে বিয়ে করে, আপনার কি ভোটার আইডি কার্ড বা এই ধরনের এভিডেন্স নিয়ে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার আইডি কার্ডটা ছিল।
আইডি কার্ড হয়েছে নিয়ে বিয়ে হয়েছে। আচ্ছা, বিয়ে তো হয়ে গেল। বিয়ে হওয়ার পরে আপনাদের যে শারীরিক মানসিক যে বললেন যে টর্চার, সেই টর্চারের সম্পর্কে বলেন, কেন আপনি ফিরে আসেন সেখান থেকে?
ও দিন হইলে দিন হইলে বলে যে না আমার মতো সতেরো আঠারো বছরের মেয়ে নাকি ওরে বিয়ে করবে টাকা পয়সা দিয়া, এ কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ
আর রাত হইলে বলতো যে আমার পাঁচবার ছয়বার লাগবো, আমি জীবনে বিয়া শাদী করি না।
হুম
আমি কিরকম আর, হ্যাঁ নতুন নতুন বিয়া করে ছয় মাস ধরে মানুষ এরকম বউর সাথে এনজয় করে, আর আমি তো জীবনে বিয়া শাদী করলাম না, আমি তো জেলেই ছিলাম।
হুম
আর আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, আমি কি সব শেষ করে দিছি, এই কথা বলতো। তারপরে আমি মানে কি বলবো, আমি যদি পারতাম না কানতাম, পাও ধরতাম যে ভাই আমি পারতাছি না, আমার ছাইরা দেন, দরকার আপনি আরেকটা বিয়ে করেন, তারপর আপনার হাত থেকে আমার মুক্তি দেন, আমি আপনার কাছে কিচ্ছু চাই না, টাকা পয়সা কিচ্ছু চাই না। ওই অবস্থায় আমার সাথে ওরকম করতো। আমি মানে মেয়েদের যে মাসিক হয় মাসে মাসে, ওইটা হইলো বিশ্বাস করতো না, বলে একদিনে নাকি ভালো হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে এরকম মেলামেশা, হ্যাঁ মেলামেশা করতো।
জল্লাদ শাহজাহান
কানলে আমার বলতো আমি নাকি নাটক করি, আমার মারতো ওই টাইমে, কি বলবো আর
জল্লাদ শাহজাহান আপনার কি গায়ে হাত তুলতো কখনো?
তুলতো না আমারে, এই যে ঝাড়ু দিয়ে পিটাইতো, আমার লাথি দিয়ে গর্তে বাইর করে দিত, মারতো।
খাওয়া দাওয়া যে করতেন, জল্লাদ শাহজাহান কি বাজার টাজার করতো ঠিকঠাক মতো?
বাজার টাজার তো এটা তো ওনারও খাইতে হইব, উনি তো উনি তো না খায় থাকতে পারবো না। উনি যে একটা ইসের ভিতর বললো যে আমি নাকি সারাক্ষণ টিকটক বানাইতাম, ছেলে বন্ধুদের সাথে আড্ডা দিতাম, রান্না বান্না করতাম না। আমি যদি রান্না বান্না না করে খাওয়াইতাম তাহলে খাইতে কই থিকা। আর যে আমারে মানে আমি তো বিয়ে মানে ওদিন তো রাজি ছিলাম না, ওদিন আমার ওর ঘরে টাইনা নিয়ে গেছে যে তুই এখন থেকে আমার বউ, তুই আর ওই ঘরে থাকতে পারবি না। হ্যাঁ, আর ওই লোকে যে বলতাছে, এখন শুনলাম যে উনি নাকি আমার বিয়ের কি তিন দিন পর থেকে আর আমার শরীরে কোনো ই করে না, টাচ করে না। এটা হারামি, এটা মানে কি বলবো, ওর থেকে জানোয়ারও মনে হয় ভালো। ও এখনো কিন্তু জল্লা দিয়ে আছে, মানুষের মানে আসল রূপটা দেখাইতাছে না। আমি ছিলাম ওর সাথে, আমি জানি যে ও কিরকম, জল্লাদ জল্লাদি রয়ে গেছে, একটু ভালো হয় নাই, অনেক খারাপ একটা লোক।
আচ্ছা, ফাইনালি কখন সিদ্ধান্ত নিলেন যে ওর ওর সাথে আর থাকবেন না এটা?
যখন এরকম আমার রাত্রে ই করতো, তখন আমি যখন বলতাম ভাই আমারে আমি পারতাছি না তো, আমারে আপনি ছাইরা দেন, সবার সামনে মানে বলতো তুমি চলে যেতে চাও তুমি চলে যাইতে পারো। যখন মানুষজন চলে যেত তখন আমার উপরে অত্যাচার শুরু হইতো, গেট আটকাই দিয়ে আমার এই জায়গায় ওইটা পাড়া দিত। তারপর বলে যে আমাদের এত সহজে মুক্তি পাবি তুই, এত সহজে পাবি না তুই, এই কথা বলতো। তারপর পাশের রুমের নানিরা ছিল, এরকম রাত্রে আমি নানিদের, আমার আম্মু তো ওই জায়গায় ছিল না, আমাদের বিয়ে হয়েছে না, এর কদিন পর আমার আমার আম্মু আর কি বাসা ছেড়ে ওখান থেকে চলে এসেছে, কারোর সাথে যোগাযোগ করতে দিত না। এমনকি মাঝে মধ্যে আমার তালা দিয়ে তালা দিয়ে থুয়ে উনি দোকানে যাইতো, বেশিক্ষণ থাকতো না, সারাক্ষণ ঘরের ভিতরে থাকতো। আর এক একটা নিয়ে এক একটা নিয়ে আমার সাথে বাজাইতো, আমার মারতো, টাকা চাইতো, দোকানে মাল উঠাইতে পারে না, এরকম করতো, যে রুম ভাড়া দিতে পারতো না, এসব নিয়ে ঘরের ভিতরে থাইকা থাইকা মনে হয় পাঁচ মিনিট লেগে বাইরে যান যে সাংবাদিক আসলো ওনাদের সাথে কিরকম দেখতাম ব্যবহার করতো। দোকানে মানে ওনার বাসায় আসতো না, আসলেও ওনাদের সাথে খারাপই করতো।
জল্লাদ শাহজাহান, আচ্ছা শুনলাম, জল্লাদ শাহজাহান যেদিন আপনাকে বিয়ে করে সেদিন আপনাকে জল্লাদ শাহজাহান স্ত্রী হিসেবে আপনাকে কি দিয়েছিল?
দোকানে যখন আমাকে কোনো কিচ্ছু দেয়নি।
সেদিন আপনারা কি বাজার করে রান্না করেছিলেন বিয়ের দিন?
বিয়ের দিন কিচ্ছু ওরকম রান্না করিনি,
হ্যাঁ, সেদিন কি খাওয়া দাওয়া করেছিলেন রাত্রেবেলা?
ওরকম তো আর আমাদের যেদিন আমরা তো আর অনুষ্ঠান করে আমাদের তো আর ওরকম মানে ই না যে এটা মা বাপে দিতাছে অনুষ্ঠান করে, ওরকম তো কিছু না আমাদের।
হুম।
ওদিন কি রান্না করবো, আমার মা নাই বাসায়।